বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানাকে মারধরের অভিযোগ উঠেছে।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিএনপির বিতর্কিত নেত্রী রুমিন ফারহানাকে কিন্তু একেবারে মাঝ রাস্তার মধ্যে গণধোলাই দিচ্ছে কিন্তু ছাত্র জনতা।
শেষ পিনাকি হুঁশিয়ারি দিয়ে বলেন, শেখ রুমিনের মতো রাজনীতিবিদ তোমার ভারতে গিয়ে বিধানসভা নির্বাচন করাই ভালো হবে। এই বিয়াদবির ফল কড়াই গন্ডায় বুঝিয়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজ খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি। দর্শক, এবার বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে কিন্তু উচিত শিক্ষা দিচ্ছে কিন্তু এনসিপি নেতাকর্মীরা। হ্যাঁ দর্শক, এই হাসনাত আবদুল্লাহরা যে বাদ, তার প্রমাণ কিন্তু আরো একবার দিলেন এই এনসিপি নেতাকর্মীরা। দর্শক, গত বেশ কয়েকদিন ধরেই কিন্তু বিএনপি নেত্রী রুমিন ফারহানা কিন্তু এই এনসিপি নেতাকর্মী অর্থাৎ জুলাই যোদ্ধাদেরকে নিয়ে কিন্তু বেশ বিতর্কিত মন্তব্য করে কিন্তু একেবারে সমালোচনার কেন্দ্রবিন্দুতে কিন্তু চলে এসেছিল, যার ফলে এবার কিন্তু দল থেকে তো তাকে বহিষ্কার করা হচ্ছেই, সঙ্গে কিন্তু উচিত শিক্ষা দিচ্ছেন কিন্তু এনসিপি নেতাকর্মীরা এই বিতর্কিত এই নেত্রীকে কিন্তু, যার ফলে এবার কিন্তু ক্ষমা চেয়ে কিন্তু রক্ষা পাচ্ছে না বিতর্কিত এই নেত্রী। এ নিয়ে কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই থেকে শুরু করে আরো পিনাকি দাদা সহ জুলাইয়ের স্টেক হোল্ডার আরো যারা রয়েছেন সবাই কিন্তু প্রতিবাদ করেছেন কিন্তু হাসনাত আবদুল্লাহর পক্ষ হয়ে কিন্তু, এমনকি বিএনপি নিজেও কিন্তু শোকজ করেছেন এই রুমিন ফারহানাকে। তাদের সঙ্গে আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবেই কিন্তু আজকের নিউজটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আর দেরি করে আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করতে চাই না। শুরুতে পর্যায়ক্রমে আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি আমরা।
বাংলাদেশের মানুষের দুর্দিনে নেচে গিয়ে দিন কাটাচ্ছিলেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তার বিরুদ্ধে এমন অভিযোগ করেছেন অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। মঙ্গলবার রাতে একটি বেসরকারি টেলিভিশনের রুমিন ফারহানার নাচের ভিডিও শেয়ার করে তিনি এ অভিযোগ করেন। রুমিন ফারহানাকে শামীম ওসমানের বোন উল্লেখ করে পিনাকি তার ওই পোস্টে লেখেন, দু হাজার আঠারো সালে নৈশ ভোটের আগে বাংলাদেশের মানুষ যখন উৎকণ্ঠিত, বাংলা যখন পুড়ছিল, শেখ রুমিন তখন নাচতেছিল। শামীম ওসমানের বোন রুমিন ফারহানা তখন নেচে গিয়ে হেসে খেলে দিন কাটাচ্ছিল। সম্প্রতি এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলায় তার উপর চটে গিয়ে পোস্ট করেছেন রুমিন ফারহানা। সেই পোস্টে হাসনাতকে ফকিন্নির বাচ্চা বলে তাচ্ছিল্য করেছেন বিএনপির এই নেত্রী। তার পোস্টে কমেন্ট করেছেন এটিএন বাংলার চাকরিচ্যুত সাংবাদিক জহিরুল ইসলাম মামুন। কমেন্টে তিনি হাসনাতকে বান্দির বাচ্চা বলে সম্বোধন করেন। এ বিষয়ে পিনাকি তার অন্য একটি পোস্টে লিখেছেন, শেখ রুমিন ফারহানা জুলাই বিপ্লবের সিপাহী সালার হাসনাতকে ফকিন্নি বলেছে। সে একই কথা আবার কমেন্ট করেছে আলো আসবে গ্রুপের বাকশাল সৈনিক শাওন। শাওনের কমেন্টে ভর করে হাসনাতকে বান্দির পুত বলেছে আরেক বাকশালী, যার সেকুলার নাম জ ই মামুন। আওয়ামী লীগ আমলে শেখ হাসিনার কাছে রুমিন ফারহানার প্লট আবেদনের বিষয়টি উল্লেখ করে পিনাকি বলেন, শেখ রুমিন তুমি যে গর্তে থেকে প্লট প্লট বলে চিৎকার করতা, সেখান থেকে তোমাদের উদ্ধার করেছে হাসনাতরা। তুমি এমন রাজনীতিবিদ যে বিএনপির আরেক গ্রুপের ভয়ে বিবাড়িয়ায় প্রবেশ করতে পারো নাই, আর আজ বাকশালীদের সাথে সুর মিলায়ে হাসনাতের দিকে চোখ রাঙাও।
সর্বশেষ পিনাকি হুঁশিয়ারি দিয়ে বলেন, শেখ রুমিনের মতো রাজনীতিবিদ সাতবার জন্ম নিলেও একজন হাসনাত আসিফ কিংবা সাদেক কায়েমের মতো হতে পারবে না। তোমার ভারতে গিয়ে বিধানসভা নির্বাচন করাই ভালো হবে। এই বিয়াদবির ফল কড়ায় গণ্ডায় বুঝিয়ে দেওয়া হবে।
যে রুমিন ফারহানা এবং হাসনাত আবদুল্লাহ, দেখেন রুমিন ফারহানারা দীর্ঘ পনেরো ষোলো বছর ফ্যাসিবাদের সাথে কিভাবে তাদের এঙ্গেজ ছিল এটা আমরা নিজেরা দেখেছি। আর হাসনাত আবদুল্লাহর কথা বলতেছেন, হাসনাত আবদুল্লাহ হলো এই জুলাই অভ্যুত্থানের একজন অন্যতম মহানায়ক এবং আপনারা দেখবেন ফ্যাসিবাদ বিরোধী যতগুলো আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনে হাসনাত আবদুল্লাহর অংশগ্রহণ ছিল। হাসনাত আবদুল্লাহরা একদিনে তৈরি হয়নি এবং হাসনাত আবদুল্লাহরা আজকে এই রুখে দাঁড়িয়েছে বিদায় আজকে রুমিন ফারহানারা টকশোতে বসে বেশি কথা বলতে পারতেছে এবং বুক ফুলিয়ে মাঠে ঘাটে এই শেখ হাসিনার কথা বলতে পারতেছে। এই কথা বলার যে সাহস, এটাও ফিরিয়ে দিয়েছে হাসনাত আবদুল্লাহরা। সুতরাং আমরা একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই, রুমিন ফারহানা একজন উচ্চ শিক্ষিত মানুষ, ব্যারিস্টার মানুষ, তার মুখ থেকে যে ধরনের বাক্য, যে ধরনের ল্যাঙ্গুয়েজ, যে ধরনের শব্দ বের হয়েছে, আমার মনে হয়েছে বাংলাদেশের আপামর জনতা তাকে ধিক্কার জানাইছে এবং তার এই ভাষা তার মুখ থেকে বের হওয়া উচিত না। ফকিন্নির বাচ্চা, কালো, কালো শক্তি, তারপরে হলো ডাকাত, এই ধরনের কথা, মানে কি বলবো, অবজ্ঞামূলক ভাবে কথা, তার মতো একজন এই ম্যাচুরিট পার্সন ইনম্যাচুরিটির মতো কাজ করছে, এটা আসলে গ্রহণযোগ্যতা পায় না সমাজে। আর একটা বিষয় হলো, বিএনপি দীর্ঘ ষোলো বছর যে আন্দোলন করেছে এই ফ্যাসিবাদের বিপক্ষে, কেন তাদের এত এই যে রুমিন ফারহানারা সংসদে আহ ফ্ল্যাট চেয়েছে, প্লট চেয়েছে, আবার তারা প্রত্যাখ্যান করে এই কথা বলে, চেয়েছিস কেন? আমি যদি বলি রুমিন ফারহানাকে চেয়েছিস বলে, রুমিন ফারহানা বলছে ফকিন্নির ফকিন্নির পুত। সে কতটুকু জানে ফকিন্নির পুত সম্পর্কে, জানে কতটুকু? এই ফকিন্নির পুত আমরা, এই ফকিন্নির পুত হওয়ার পরেই তো আমরা তোমাদেরকে মুক্ত করে দিয়েছি, তোমরা জমিদারের বাচ্চা। আজকে এলিটগিরি দেখায়, এলিটগিরি করে তারা কোথা থেকে, কোথা থেকে? আমরা তো দেখেছি বিভিন্ন টকশোতে তাদের ভাই হয়ে যায় আওয়ামী লীগের বিভিন্ন লোকেরা, তাদের প্রাণ প্রিয় হয়ে যায়। কই আমাদের তো হয়নি। আমরা ফ্যাসিবাদের বিপক্ষে যখন থেকে রুখে দাঁড়িয়েছি, আমরা রুখে দাঁড়িয়েছি, কখনো হাত মিলাইনি পিছনের দরজা দিয়ে। হাসনাত আবদুল্লাহরা আজকে রুখে দাঁড়িয়েছিল, বিদায় অভ্যুত্থান হয়েছে, আর যার ফলে তারা আজকে বুক ফুলিয়ে কথা বলতে পারছে। আমি মনে করি রুমিন ফারহানা বিএনপির দল থেকে ফজলুর রহমানের যেভাবে তিন তিন মাস স্থগিত হয়েছে, এই রুমিন ফারহানাদেরও ওই পথেরই প্রতীক হবে আশা করি। কারণ উদ্ভট বাক্য বাংলাদেশের জনতা মেনে নেয় না, বাংলাদেশের কোন অভ্যুত্থানের শক্তি মেনে নেয় না। ঠিক আমরা মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিএনপির দলও এটা মেনে নিবে না। সুতরাং আমরা বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা করি এবং তাকে সকল দলের ঊর্ধ্বে দেখি। আমরা একজন মহিষী নারী এবং আমরা জানি আপোষহীন নেত্রী। সুতরাং বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আদর্শের দলে এই ধরনের আদর্শহীন নেতা নেত্রী কিভাবে থাকে এটা আমার বোধগম্য হয় না। আশা করি তারা সামনে হয় শুধরাবে, না হলে দল থেকে চলে যাবে, এটাই তাদের জন্য মঙ্গলকর। কারণ দলের বদনাম করা যায় না, কোনো ব্যক্তির জন্য দলের বদনাম হোক এটা কোনো দল চাইবে না। সেক্ষেত্রে আমি মনে করি দল বিএনপি অবশ্যই তার বিপক্ষে স্টেপ নেবে। আর যে বিষয়টা বলছেন আতাউল্লাহর সাথে, আতাউল্লাহর সাথে যে ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে নির্বাচন কমিশনে বসে এবং কমিশনার উপস্থিত তার সামনে, এটা আসলেই নিন্দনীয়। এবং আমি মনে করি এই ধরনের কীর্তিকলাপের জন্য নির্বাচন কমিশন প্রশ্নবিদ্ধ, যেই নির্বাচন কমিশন কখনো বাংলাদেশের প্রেক্ষাপটে নিরপেক্ষ এবং ভোট কার্য বা নিরপেক্ষ নির্বাচন দিতে সক্ষম নয়, এটা প্রমাণিত হয়েছে ওই দিনকার ওই ঘটনায়। সামান্য একটি দুইজন ছেলে ছিল, তাদের দুর্ঘটনা, তাদের সাথে রুমিন ফারহানা যেভাবে বললো যে এরকমের করে লেলিয়ে দিল, এটার মাধ্যমেই প্রমাণিত হয় যে এই ফ্যাসিবাদী যে সংবিধান বিদ্যমান আছে, এই সংবিধানই আর একটা ফ্যাসিস্ট তৈরি করবে, এই সংবিধানই আর একটা স্বৈরাচার তৈরি করবে। সুতরাং এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করতে হলে, ফ্যাসিবাদী সিস্টেমকে বিলোপ করতে হলে একটি গণপরিষদ ইলেকশন দরকার এবং তার মাধ্যমে একটি নতুন সংবিধান দরকার। যদি নতুন সংবিধান এবং গণপরিষদ হয় তাহলেই এই ফ্যাসিস্ট তৈরি হওয়ার কারখানা বন্ধ হয়ে যাবে এবং ফ্যাসিস্ট তৈরি হওয়ার যে একটা মানে কি বলে পার্ট, এটা বন্ধ হয়ে যাবে। সেখান থেকে আমরা মনে করি ফ্যাসিস্ট নির্মূলের প্রথম যে অধ্যায় শুরু হতে হলে গণপরিষদ ইলেকশন, একটি সংবিধান প্রণয়ন করতে হবে। সুতরাং এই রুমিন ফারহানার বিষয়ে আমার কথা বলতে মানে আমার নিজেরই ঘৃণা লাগে, কারণ তার তার বাবা ছিল একজন ত্যাগী, তার মতো ব্যক্তি কেন এইভাবে কথা বলবে? আমরা কি ফকিন্নির বাচ্চা নাকি? আমি তো রুমিন ফারহানাকে চ্যালেঞ্জ করতে পারি যে রুমিন ফারহানা, আমি আজকে বারো বছর যাবত রিটার্ন দিই বাৎসরিক, রুমিন ফারহানা কয় টাকা রিটার্ন দেয়, ওর আয়ের উৎস কি? আমার সাথে চ্যালেঞ্জ করতে পারি, আমি তো চ্যালেঞ্জ করতে পারি তার আয়ের উৎস কি, কিন্তু আমরা করবো না, আমরা করবো না, কারণ এখানে সব বাচ্চা না, এরা আজকে দীর্ঘ সাত আট বছর যাবত প্রত্যেকে ইনকামের সাথে জড়িত। এটা সবাই জানে হাসনাত আবদুল্লাহ কিভাবে ইনকাম করে। হাসনাত আবদুল্লাহর আজকে না শুধু, হাসনাত আবদুল্লাহর এই যে পনেরো ষোলো সাল থেকে যে তার যে কোচিং সেন্টারের মাধ্যমে ইনকাম চলতেছে, এটা কে না জানে বাংলাদেশের? তার একটা অনলাইন স্কুল চলতেছে, কে না জানে বাংলাদেশের? রুমিন ফারহানার পেশা কি এই ব্যারিস্টারি পেশা ছাড়া? তাহলে এই ফ্যাসিবাদের আমলে রুমিন ফারহানা কিভাবে কোটপাড়ায় গিয়ে সে তার পেশা নিয়োজিত ছিল? অবশ্যই এই পেশায় নিয়োজিত থেকেছে সে ওই আওয়ামী লীগের সাথে আতাত করে, না হলে তার পেশা থাকতে পারতো না। সুতরাং একজন আতাতকারীর সাথে আমরা আপোষ করতে পারি না। জুলাই অভ্যুত্থান এই আপোষ এই আতাতকারীদের জন্য হয় না। এই আতাতকারীরাই জুলাই অভ্যুত্থানকে নস্যাৎ করতে চাচ্ছে, যে এই অভ্যুত্থানটাকে নস্যাৎ করার জন্য একটা চক্র হয়েছে, একটা অপশক্তি জাগ্রত হচ্ছে যে বাংলাদেশ থেকে অভ্যুত্থানকে কিভাবে মাটি হতে দেওয়া যায়। আমি মনে করি বাংলাদেশের যতদিন এই জুলাই যোদ্ধারা, আমরা যতদিন জুলাই অংশগ্রহণকারীরা বেঁচে আছি, ততদিন এই আতাতকারীরা কখনো বাংলাদেশে সফল হতে পারবে না। এবং আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের যারাই ফ্যাসিস্ট হওয়ার দ্বার প্রান্তে যাবে এবং ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবে, স্বৈরাচারী হওয়ার চেষ্টা করবে, স্বৈরাচার হওয়ার চেষ্টা করবে, বাংলাদেশের আপামর জনতা তাদেরকে রুখে দিবে। দেশ থেকে বাংলাদেশের মানুষকে ফ্যাসিবাদ থেকে মুক্ত রাখতে হবে, এই খুনি হাসিনার দুঃশাসন থেকে মুক্ত রাখতে হবে এবং পরবর্তী যারাই গভর্নমেন্টে আসবে যাতে ফ্যাসিস্ট না হতে পারে সেটা থেকে নিরাময় করার জন্য, নিরাপদ করার জন্য দেশকে গণপরিষদ নির্বাচন এবং একটি নতুন সংবিধান প্রণয়ন এটা একদম প্রয়োজনীয় হয়ে পড়েছে প্রত্যেকটা নাগরিকের সেফটির জন্য। সুতরাং গণপরিষদ এবং নতুন সংবিধান, তারপরে নির্বাচন পিআর পদ্ধতিতে হবে না কোন পদ্ধতিতে, সেটা সংবিধান যখন রচনা হবে তখন। এখন তো আপনার সংবিধানে, এই সংবিধানে তো পিআর পদ্ধতি নাই, তাহলে পিআর ইলেকশন কোথা থেকে আসবে বলেন তো?
তাহলে পিআর আসতে হলে আপনাকে সংবিধান সংশোধনীয় লাগবে। একদম স্পষ্ট কথা, এই সংবিধানের আলোকে নির্বাচন হলে আপনারা দেখেছেন হাবিবুর রহমান বিএনপি নেতা, ফজলুর রহমান বিএনপি নেতা, রুমিন ফারহানা বিএনপি নেত্রী এবং বিএনপির অসংখ্য নেতা নেত্রী তাদের আগ্রাসী ভূমিকা, এটা কিন্তু এই সংবিধানের বলে।
রুমিন ফারহানার ক্যারিয়ার কি শেষ হয়ে গেল রাজনৈতিকভাবে? ক্যারিয়ার শেষ হোক বা না হোক, তার জনপ্রিয়তা শেষ, ধুলায় মিশে গিয়েছে, গোবরে মিশে গিয়েছে। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যখন অত্যাচার শুরু হয়, সাঈদীর উপরে যখন আওয়ামী লীগের ফ্যাসিবাদের খুনিদের অত্যাচার শুরু হয়, ভারতের অত্যাচার শুরু হয়, তখন সফট আওয়ামী লীগের যারা, তারা বলতো সাঈদী যদি আসলেই আল্লাহওয়ালা হতো তাহলে আল্লাহর পক্ষ থেকে তো কোনো সাহায্য আসতো, কই তার পাশে তো কেউ দাঁড়াতে দেখি না। যখন আপনি উত্তর দিতেন যে তার জন্য প্রায় দুইশো মানুষ জীবন দিয়েছে, তারপরও পাশে দাঁড়াতে দেখলেন না, তখন তারা বলতো তারা উগ্র। এভাবে তারা তাচ্ছিল্য করত, ব্যাপারগুলোকে মেলাইন করত। রুমিন ফারহানার পাশে কিন্তু এখন অনেকে দাঁড়িয়েছে এবং তারা ভিআইপি। তারা কারা, আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, রুমিন ফারহানার এই হাসনাত আবদুল্লাহকে ডাকাত, কালো, বস্তির ছেলে, বস্তির ছেলেদের সাথে আমাদেরকে রাজনীতি করতে হয়, এই মন্তব্যের পরে রুমিন ফারহানা মোটামুটি দুর্গন্ধ ছড়াতে শুরু করেছেন বাংলাদেশের গ্রামগঞ্জে, প্রান্তিক লেভেলের যেসব মানুষ খেটে খায়, গৃহিণী, তাদের কাছে পচা মালে পরিণত হয়েছেন। এই একজন প্রান্তিক গৃহ গৃহিণীর সাথে যখন আপনি রুমিন ফারহানার নামটি নেবেন, সে রুমিন ফারহানার ভাবে এমনভাবে কথা বলবে মনে হয় যেন তার নাকে কোনো ময়লার দুর্গন্ধ আসছে, ডাস্টবিনের দুর্গন্ধ আসছে, মুখটা তার কষ্টে প্রায় বিকৃত হয়ে যায়। এ হলো বর্তমানে রুমিন ফারহানার অবস্থা বাংলাদেশের জনপ্রিয়তার ক্ষেত্রে। তবে মিডিয়ার যারা অনৈতিক প্রযোজক এবং উপস্থাপক, তারা কিন্তু রুমিন ফারহানার পক্ষে সাফাই গাইছেন। তবে রুমিন ফারহানা যে এখন নেগেটিভ হাইপ, বিশাল একটা হাইপ উঠছে, এটা কিন্তু তারেক রহমানকে তিনি হারিয়ে দিয়েছেন। কারণ রুমিন ফারহানার ব্যাপারে প্রায় লক্ষাধিক পোস্ট হয়েছে, মেটাডাটার তথ্য অনুযায়ী লক্ষাধিক পোস্ট হয়েছে। তারেক রহমানকে নিয়েও এই স্বল্প সময়ে তার অর্ধেক পোস্ট হয় নাই। সুতরাং এই দিক দিয়ে বলা যায় তারেক রহমানকে রুমিন ফারহানা হারিয়ে দিয়েছেন। তবে রুমিন ফারহানার হাইপটি হলো নেগেটিভ, তাচ্ছিল্যের, ঘৃণার, দূরে সরাবার, বিরক্তির। এখন এই রুমিন ফারহানাকে আমরা যত মিডিয়াতে দেখব, উপস্থাপকেরা তাকে আওয়াজ দিচ্ছে, ওই মিডিয়াগুলোর প্রতি মানুষের বিরক্ত বিরক্তি ধীরে ধীরে বাড়তে থাকবে এবং মানুষ ধীরে ধীরে এদেরকে বয়কট করবে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিও ক্লিপগুলোতে এক এক করে দেখলেন, এগুলো দেখার পর দর্শক আপনার কি মনে হয় এই রুমিন ফারহানাকে কি উচিত শিক্ষা দেওয়া দরকার নয়? অর্থাৎ দল থেকে কি তাকে বহিষ্কার করা দরকার নয় অতি শীঘ্রই? কারণ এরাই কিন্তু এক এক করে কিন্তু বিএনপি নামক দলটাকে কিন্তু একেবারে তলানিতে নিয়ে যাচ্ছে, যেটা কিন্তু আসন্ন নির্বাচন কিন্তু বড় একটা প্রভাব ফেলবে কিন্তু বিএনপির উপর। তাই এই মুহূর্তে কিন্তু তারেক রহমানকে কিন্তু অতি শীঘ্রই কিন্তু এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর সেটা যদি তিনি এই মুহূর্তে না করেন তবে কিন্তু তার আসন্ন নির্বাচনে কিন্তু বড় একটা ভরাডুবির কিন্তু সম্ভাবনা থাকবে। অন্যদিকে এই হাসনাত আবদুল্লাহরা যে বাঘ, তারা কিন্তু আবারও কিন্তু সেটা প্রমাণ করেছেন। হাসনাত আবদুল্লাহ কিন্তু ঠিকই বলেছেন, এই রুমিন ফারহানা হচ্ছে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। তাই এদের বিরুদ্ধে কিন্তু আমরা জনগণের কিন্তু অতি শীঘ্রই কিন্তু সোচ্চার হতে হবে, না হয় তারা কিন্তু দেশটাকে একেবারে ধ্বংসের পথে কিন্তু নিয়ে যাবে। দর্শক, আপনি কি সোচ্চার হতে চান এদের বিরুদ্ধে? তবে অবশ্যই আপনার মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আজ এ পর্যন্তই, সকলে অনেক ভালো থাকবেন। দর্শক, তার আগে ছোট্ট করে একটি কথা, আমরা যত ভিডিও ক্লিপ এবং যত ফুটেজগুলি ব্যবহার করেছি সবগুলি কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো বক্তব্য অথবা নিজস্ব কোনো ভিডিও ফুটেজ নেই। ধন্যবাদ সকলকে।